Welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, সকলেরই এইসি টু বেঙ্গলি সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। আমরা এই সাবজেক্টের একটা সিরিজ শুরু করেছি, যেখানে সিলেবাসের প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে করানো হবে এবং প্রত্যেকটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেয়ার করা হবে, যেটা আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো আমরা অলরেডি এই সিলেবাসের প্রথম যে চ্যাপ্টার কবিতা রয়েছে বঙ্গভূমির প্রতি, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সেটা অলরেডি তোমাদের সাথে কবিতা পাঠ এবং কবি পরিচিতি বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। যারা সেই ভিডিওটি দেখোনি অতি অবশ্যই ভিডিওটি দেখে নিও, তাহলে কবিতা পাঠটা জেনে যাবে এবং কবি পরিচিতি থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত কিছু জেনে যাবে।
এই কবিতার পাঠ, বিষয়বস্তু, এছাড়া এই কবিতা যিনি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, উনার যে কবি পরিচিতি, যেখান থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সমস্ত কিছু, এছাড়া কবিতার বিষয়বস্তু প্রত্যেকটা লাইন ধরে ধরে বোঝানো হয়েছে। সেই ভিডিওটি অনেক ভালো হয়েছে, অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নিও, দেখবে তোমার ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো আমরা এই যে কবিতা পড়লাম সেখান থেকে যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে সেই প্রশ্নগুলো এক এক করে আলোচনা করব। তো চলো এই চ্যাপ্টার থেকে কিছু আমরা মিনিং পড়ে নেবো বা শব্দার্থ পড়ে নেবো। যেমন মিনতি কথার অর্থ অনুনয়, বিনীত অনুরোধ বা আবেদন। আমরা যখন কবিতা পাঠ করেছিলাম এই প্রত্যেকটা মানে কিন্তু অলরেডি আমরা বুঝিয়ে দিয়েছি। পরমাদ কথার অর্থ হচ্ছে প্রমাদ। ভুল হচ্ছে বিস্মৃতি, মানে স্মৃতি না মনে রাখা। কোকোনদ কথার অর্থ হচ্ছে লাল পদ্ম। প্রবাস কথার অর্থ হচ্ছে বিদেশ। দৈব কথার অর্থ হচ্ছে অদৃষ্ট বা ভাগ্য। নীর অর্থাৎ জল। সমন অর্থাৎ মৃত্যুর দেবতা যম। মক্ষিকা অর্থাৎ মাছি। অমৃত যা পান করলে মৃত্যু হয় না, অর্থাৎ যেটাকে সুধা বলে থাকি আমরা। অমৃত হ্রদ মানে সুধায় পূর্ণ হ্রদ বা জলাশয় যেটাকে বলতে পারি। জন্মদে মানে হচ্ছে জন্মদার সম্বোধন রূপ, জন্ম দেয় যে জননী তাকে জন্মদা বলা যেতে পারে। সুবরদে কথার অর্থ হচ্ছে সুবরদার সম্বোধন রূপ, যা শুভ বর দেন যিনি, অর্থাৎ যিনি শুভ বর দেন তাকে সুবরদা বলে বা বরদাত্রী। মধুময় কথার অর্থ হচ্ছে মধুতে ভরা বা মধুমাখা। তামরস কথার অর্থ হচ্ছে পদ্ম। নেক্সট আমরা এই চ্যাপ্টার থেকে কিছু বিপরীত শব্দ জেনে নেব বা শিখে নেব। প্রবাস যদি হয় তার বিপরীত শব্দ হবে স্বদেশ। অমর, নশ্বর, স্থির, চঞ্চল, জীবন, মরণ, অমৃত, গরল। নেক্সট আমরা কিছু গদ্যরূপ দেখব, অর্থাৎ এই যে কবিতায় কিছু গদ্যরূপ আলোচনা করা হয়েছে তার যে চলিত রূপ সেটা কি হবে। যেমন পরমাদ সেটা হচ্ছে প্রমাদ, যাচিব মানে হচ্ছে চাইব, কহ মানে হচ্ছে বলো, যথা মানে যেমন, জন্মিলে মানে জন্মগ্রহণ করলে, দেহ মানে দাও, হেন মানে এরকম, সাধিতে মানে সাধন করতে। নেক্সট আমরা কিছু কারক বিভক্তি দেখে নেব এই চ্যাপ্টারের অংশ থেকেই। এখানে বলেছে রেখো মা দাসেরে মনে, মা এখানে কোন কারক বা বিভক্তি, অর্থাৎ স্থূলকার অংশগুলি বা এই যে রং দেওয়া আছে সেই অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। তো এখানে সম্বোধন পদ এবং শূন্য বিভক্তি। এ দেহ আকাশ হতে, দেহ আকাশ মানে হচ্ছে অপাদান কারক, হতে অনুসর্গ। নেক্সট, মধুহীন করোনাগো তব মন ককনদে, অর্থাৎ মধুহীন এখানে যে কারক রয়েছে সেটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। নেক্সট, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, মন্দিরে অর্থাৎ অধিকরণ কারকে এ বিভক্তি। নেক্সট, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অমৃত হ্রদে হচ্ছে এখানে অধিকরণ কারক এবং এখানে এ বিভক্তি। তো আজকের ভিডিওতে এইটুকু অংশই থাক। আমরা এখানে কিছু শব্দার্থ শিখলাম, বিপরীত শব্দ শিখলাম, কিছু গদ্যরূপ থেকে চলতি রূপে শিখলাম এবং কিছু কারক বিভক্তি শিখলাম। আমরা পরবর্তী আরও একটি ভিডিওতে যেখানে এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেই প্রশ্নপত্রগুলো আমরা আলোচনা করব। এখানে রয়েছে, আমরা পরের দিন পরের ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে। সত্যি কথা বলতে আমাদের যে এই সিরিজটি কন্টিনিউ করা হচ্ছে তোমাদের জন্য, এখান থেকে সত্যি সকলেই ভীষণ উপকৃত পাবে। যখন পরীক্ষা হবে তখন তোমরা বুঝতে পারবে যে এখান থেকে কতটা প্রশ্নপত্র তোমাদের সামনে প্রেজেন্ট হয়েছে। তো যদি মনে হয় যে তোমার জন্য ভিডিওটি সত্যি খুব উপকৃত হচ্ছে, তাহলে অবশ্যই লাইক করো এবং প্রত্যেকটা প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে তারাও একই রকমভাবে সহায়তা পেতে পারে। কেন আমার যে পরিশ্রম, সেই পরিশ্রমটা তখনই সফল হবে যখন প্রত্যেকটা স্টুডেন্ট এর থেকে লাভবান হতে পারবে। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.